¡Siguro sí, que algún banceni ¿no? Bangse! আরে কোন ইলেকট্রন আরে কপাল খুই লাগেছে ইরে কবিলা তোর কপালে কিসের লটারি লাগলো রে আরে আইতাছি 26 তারিখ রে দিথাও তুমি হুম তা কি হইছে আওয়াজ একদম ডিসরে আই আইতাছি তুই রে দিথাও এই 4 বছর ধরে ওয়েট করতাছিস নি আর ওয়েট করা লাগবে না এত কি আইতাছি রে আইতাছি আর আবারে কো কবিলা আইতাছে আরে ভাই তো কইছে তো আমার কাছে দিবই না আর এবারে কুদ্দু আমেরিকা গেছে ওর কাছে দিব তুই খেলে তোর আবারে কো যে হ্যাঁ মেসরে কবিলা একটু কুশকুশ খেলে ইরে কবিলা একটু কুশকুশ খেলে টাকা কামাস যায় যায় না মানে কামাইতাছিস রে কামাইতাছিস সাইডা মোবাইল কিনসি রে মানুষ কামলা লই

টুকুস টুকুস করে কোন রম টাকা পাইলে দিয়ে তো দেখতে পারো হম তা দিয়ে খেলা বুঝতে গেছে এক্সকিউজ মি স্যার কি হেল্প করতে পারি এমন কিছু করা লাগবো না আই শোরুমটা বুকিং করতে আইলাম স্যার আপনি কি শোরুমটা ভাড়ায় নিবেন আরে না দূরও পাগল এই তো শোরুমে সব গাড়ি কিনো এই জন্য আগে থেকে বুক করতে আইছি জানো কেউ না নাই আর একটা গাড়ি তো অনেক দাম স্যার বিশ তারিখ আইতাছি টাকার বস্তা নিয়ে আমি শোরুম সহ কিনবো স্যার আপনি আগে একটা শার্ট আর একটা প্যান্ট কিনেন তারপর শোরুমে আইসা নিয়েন আরে কি ফকির মনে হয় নিয়ানের 26 তারিখ খালি আইলো তুই শোরুমে এসে মাথায় উড়ে আয় উড়ে আয় রে তো পাত্তাই দিলো না আহো খালি 26 তারিখ দেখাই দিমু আসা কনসা দাও এই সাটা বেশি না তোমার আবার কি হইলো আরে 26 তারিখের পর থেকে আনে রিস্টো লি দিমু না আরে তোমার তো লুকি সেন্স হয়ে গেছে আরে আমি তো টুকুস টুকুস খেলাই রে এই কদিন তো সাবে তাই দিয়ে সুট বুট কিনছি তারিখের পর কুটি বতি হইছো মুরে আরে 26 তারিখ আগে পর্যন্ত তো সাখাও বা কি আরে কুটি কুটি টাকার মালিক হইও সাবে স্লোইবো আরে আমার একজন লোক আইবো দেখা করতে केदाई, अब ऐसा गार्डिन मुसलिस्त का। ये वो स्टार शुरू इस्लाम को देश में और हर गोरी थक बुना। माता है कास करता से, से। न शाम ही दिक्कत ही पूती हुई जाता से। हाँ वैसा कोरी मज़ा से यो साइज़ का किन्ह भी। आई आनो सेंडों की ज़िपिंड कुरी। आसा सूट बटु की न लाइसे। अबीला, मेरे स्टडी तो मर कोटोगुल